আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে কুমিল্লা বোর্ড নিয়ে কথা বলবো। কুমিল্লা বোর্ড একটা নোটিশ প্রদান করেছে, সেটা তোমার ফর্ম ফিল আপের যে সময় যে বৃদ্ধিকরণ, এটার নোটিশ না, তাহলে কিসের নোটিশ তারা দিয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো এবং যারা ফর্ম ফিল আপ করো নাই তাদের জন্য দিক নির্দেশনা থাকছে। সো এটা হচ্ছে বিশ মার্চ বিশ তিন দু হাজার পঁচিশের নোটিশ। আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারি যে এটা কি ফর্ম ফিল আপ বাড়ানোর সময় কিনা, আমি কি ফর্ম ফিল আপ করতে পারবো কিনা যদি আমি কুমিল্লা বোর্ডের হয়ে থাকি। সো এটার উত্তর হচ্ছে না। কেন না? কারণ তাদের নোটিশটা তুমি যদি একটু লক্ষ্য করো, আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করছি বিষয়টা। এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফর্ম পূরণের ফি প্রদানের জন্য সার্ভার খোলা রাখা প্রসঙ্গ। এখানে এই বিষয়টা একটু লক্ষ্য করো, ফি প্রদানের জন্য মানে তোমাকে ফি প্রদানের জন্য যার সার্ভারটা খোলা রাখবে যাতে তুমি ওয়েবসাইটে গিয়ে ফিটা কিংবা টাকাটা দিয়ে দিতে পারো। এক্ষেত্রে সেই তার তারিখ হচ্ছে চব্বিশে মার্চ পর্যন্ত, চব্বিশ তিন দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ তোমার ফর্ম ফিল আপের ডেট ছিল লাস্ট তোমার বারো থেকে সতেরো তারিখ পর্যন্ত। আমরা বারো তারিখ বাদ দিই, সতেরো তারিখ পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারতে, সতেরোই মার্চ। সো এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখ ছিল আঠারো তারিখ, কিন্তু সেই তারিখটা তারা বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়ে চব্বিশ তারিখ পর্যন্ত করে দিয়েছে। এটা শুধুমাত্র কুমিল্লা বোর্ডের। বরিশাল এবং চট্টগ্রাম বোর্ডে তারা ফর্ম ফিল আপের জন্য সময় বাড়িয়েছে, প্রায় একটা বোর্ডে দুই সপ্তাহ আর একটা বোর্ডে প্রায় তিন সপ্তাহের মতো। সো যারা বরিশাল এবং চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী রয়েছে তারা প্লিজ কমেন্ট করো, কারণ তোমরা সৌভাগ্যবান। কারণ অন্যান্য বোর্ড স্পেশালি ঢাকা বোর্ডে তো তারা নোটিশই বলে দিয়েছে যে না, তারা বাড়াবে না। সো বরিশাল এবং চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা শুক্রিয়া আদায় করো এবং তোমরা অনেক লাকি আসলে। কিন্তু কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা লাকি না। লাকি না বলতে কি, যারা ফর্ম ফিল আপ করতে পারো না, যারা করেছো তাদের তো সমস্যা নেই, যারা করেছো তারা টাকা না দিয়ে থাকলে চব্বিশ তারিখের মধ্যে টাকা দিয়ে দিবা রাত বারোটার আগে। আবার টাকা না দিলে কিন্তু তারা বাতিল করে দিবে ফর্ম ফিল আপ, এটা বুঝো, কিন্তু টাকা দিতে হবে। আমি তোমাদেরকে আগেও আমি ভিডিও বানিয়েছি যে ফর্ম ফিল আপ করার নিয়ম কি। নিয়মের প্রথমটা হচ্ছে ফি দিতে হবে, তোমাদেরকে ফি দিতে হবে, কলেজে দাও, ওয়েবসাইটে দাও, যেখানেই দাও ফি দিতে হবে। সো টাকা যদি না দিয়ে থাকো, ফর্ম ফিল আপ করে থাকো, সেক্ষেত্রে বলবো যে টাকাটা দিয়ে দাও চব্বিশ তারিখের মধ্যে, আজকেও দিতে পারো, যে কোনো সময় কাল রাত বারোটার আগ পর্যন্ত। আর দ্বিতীয় বিষয়টা কি, হ্যাঁ, যে এটা আমরা অনেকেই ভাবছি কিংবা আমরা হয়তো বলে থাকতে পারি, কিন্তু বিষয়টা একদমই ভুল। এটা হচ্ছে জাস্ট ফি প্রদান, জাস্ট তোমার টাকাটা নিবে, জমা দিবে। আলটিমেটলি কিন্তু তারা ফর্ম ফিল আপের কোনো সুযোগ তোমাদেরকে দিচ্ছে না। যদি দেয় আমরা পরবর্তীতে জানিয়ে দিব এবং তোমরা কমেন্টে জানাবা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী যারা যারা আছো, শুধু কুমিল্লা বোর্ড না, প্রায় বেশিরভাগ বোর্ডে আমি দেখলাম কমেন্ট বক্সে যে তারা অনেকেই ফর্ম ফিল আপ করতে পারে নাই। তোমাদেরকে আমি আগে আশ্বস্ত করছি, এখনও করতেছি যে যদি না করতে পারো তাহলে তো কিছু করার নাই। তবে আমার মনে হয় যে লাস্ট একটা সুযোগ তোমাদেরকে সকল বোর্ডই দেওয়া উচিত কিংবা দিবেও। এখন হয়তো এইচএসসি পরীক্ষার সামনে এই জন্য নোটিশ দিচ্ছে না, কিন্তু লাস্ট একটা সুযোগ তোমাদের দেওয়া উচিত এবং দিবে আশা করছি আমি।
সো আজকের মতো এ পর্যন্তই। সুযোগ দিলেও আমরা তৎক্ষণাৎ জানিয়ে দিব, বেশি দিন দিবেন না, তিন চার দিন কিংবা সর্বোচ্চ ম্যাক্স এক সপ্তাহ দিতে পারে, কারণ পরীক্ষা তো চলে আসছে ছাব্বিশে জুন থেকে পরীক্ষা। সো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আমরা চেষ্টা করি তোমাদেরকে ভালো এবং স্বচ্ছ ইনফরমেশন এবং আপডেট জানানোর। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে যে এটা ফি জমাদানের শেষ তারিখ, ফর্ম ফিল আপের না। আমরা যদি আগে বলে থাকি কিংবা তোমরা যদি বুঝে থাকো বিষয়টা সম্পূর্ণ ভুল, এটা জাস্ট ফি প্রদানের জন্য, সোনালী সেবার মাধ্যমে ফি দিবা, এটা আগে বলছি। আল্লাহ হাফিজ।